দুষ্কৃত এবং নবীজির চরিত্র নিয়ে যখন তারা ব্যঙ্গ করতে চায়, তখন তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ এই আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন,
وإنك لعلى خلق عظيم.
আরো জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আল্লাহ বলেন,
হ্যাঁ, পৃথিবীর সকল মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, নবী গো, কাফির বেঈমানরা বলে আপনার চরিত্রের মধ্যে দোষ আছে।
নাউজুবিল্লাহ বলতেন না?
হ্যাঁ নবী, কাফির বেঈমানরা বলে আপনার চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ আছে, আমি আল্লাহ পছন্দ করি না, সেই কথা আমি আল্লাহ সাপোর্ট করলাম না। ও নবীজি, মক্কার কাফেররা, মদিনার কাফেররা, আরবের কাফেররা যতই আপনার চরিত্র নিয়ে টালবাহানা করে না কেন, আমি আল্লাহ জানিয়ে দিলাম গো নবীজি, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত তার চরিত্র ভালো সুন্দর হয় না কেন, আপনার চরিত্রের চাইতে সুন্দর হতে পারে না।
আর একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ।
হ্যাঁ, আপনার চরিত্রের চাইতে সুন্দর চরিত্র আর কারো হতে পারে না নবী গো। টেনশনের কোনো দরকার নেই। ও নবীজি, আপনি চিন্তা করেন না, টেনশন করেন না। পৃথিবীর মানুষের, মক্কা এবং মদিনার কাফির বেঈমানেরা যতই আপনার চরিত্র নিয়ে ব্যঙ্গ করতে চায় না কেন, আমি আল্লাহ 24 ঘন্টার জন্য আপনার জানমাল ইজ্জতের জিম্মাদার হইয়া গেলাম।
এখন নবীজির চরিত্রের জিম্মাদার আল্লাহ, তাহলে পৃথিবীর কে আছে ব্যঙ্গ করে নবীর সম্মান কমাইতো? এত জোরে বলেন, ঠিক না?
নবীজির চরিত্র যেমনি করে ব্যঙ্গ হইয়া টিকতে পারে নাই, আল্লাহর নবী বলেন, "আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।"
উলামায়ে কেরাম হলো, আল্লাহর নবী বলেন, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে কে এই সমাজ পরিচালনা করবে, কে দ্বীনের দাওয়াত বুঝাবে, কে এই কোরআনের দাওয়াত দিবে, কে আমার হাদিস বুঝাবে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি নবী দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব, উলামায়ে কেরাম যারা কোরআন হাদিস শিক্ষা করবে, তারা হলো উলামায়ে কেরাম, তারা হলো দ্বীনের দায়ী। উলামায়ে কেরাম হলো আমি নবীর উত্তরসূরি, তাদেরকে বলা হয় নায়েবে রাসূল। আল্লাহর নবী বলেন, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পরে উলামায়ে কেরাম ইসলাম সম্বন্ধে মানুষের কাছে ওয়াজ নসিহতের মাধ্যমে দাওয়াত প্রচার প্রসার করবে।
উলামায়ে কেরামে দাওয়াত দিবে। এখন উলামায়ে কেরামে ওয়াজ করে মানুষের বালার লাগিয়া না খারাপের লাগিয়া? এখন হুজুর ওয়াজ করেন, সুদ খাওয়া হারাম, ওয়াজ বুঝি আর হয় না। আচ্ছা, এই ওয়াজ আমল করলে বেটার বালা না হুজুরের বালা? মানতে পারি না, সেইটাই একটা। আর ওয়াজ করলে এটা জ্বালা উঠে যায় এখানে, এতে বোঝা গেল তার গায়ের মাঝে আবু জেহেলের রক্তের ছাপ আছে। এত জোরে বলা আছে না নাই? কাফিরের রক্তের গন্ধ তার গায়ে আছে বিধায় সে কোরআনের অ্যাকশন সহ্য করতে পারে না। জোরে কন, ঠিক নি না ঠিক না? এখন আসুন, বলতেছিলাম, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে তারা ব্যঙ্গ করতে চায়। আল্লাহ বলেন,
وإنك لعلى خلق عظيم.
হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। নবীজি মহান চরিত্রের, মহান বলতে কি বোঝা গেল, এর উপরের চরিত্র আর যতই ভালো হোক, এর উপরে দি নাই। এত জোরে কন, ঠিক কিনা? এখন নবীর চরিত্র কেমন ছিল, তা একটা উদাহরণস্বরূপ হাদিসের ভিত্তিতে একটা ঘটনা আপনাদের শোনাইয়া দেই। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের আদরের নাতি হযরত হাসাইন আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের নাতি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন হয়ে গেছে, হাসাইন আর হুসাইনের মুখে খাবার নাই, চেহারাটা বিবর্ণ হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার চেহারা মলিন দেখায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, "ফাতেমা গো, তোমার চেহারা বিবর্ণ হয়ে গেছে, টেনশন টেনশন লাগে। ও ফাতেমা, চিন্তা কেন করো গো মা? তুমি নাই দুনু জাহানের সর্দারনি, তুমি নাই জান্নাতের মহিলাদের সর্দারনি। ও মা, তুমি যদি টেনশন করো গো মা, উম্মতের ঈমান দুর্বলতা পেয়ে যাবে। মা, অভাবের জন্য বুঝি কান্দো?" না গো, অভাবের জন্য কান্দো না। ও মা, অভাব একটা জিনিস, এটা আল্লাহর রহমত। ফাতেমা গো, ও মা, বুঝলাম না কেন কান্দো? ফাতেমা ডাক দিয়ে বলে, "আব্বা গো, অভাবের জন্য কান্দি না। ও আব্বা, সব সহ্য করা যায়, কিন্তু আপনার আদরের নাতি হাসাইন আর হুসাইনের পেটের খিদা তো আমি সইতে পারি না। মা তো। ফাতেমা বলেন, "আব্বা,
তো সাউন্ড দে বেটা বলো, ইয়া। টেকা লাগবো আরো, আল্লাহ, কত কইতাম।
ফাতেমা বলেন, "আব্বা, না, অভাবের জন্য কান্দি না আব্বা, সব সহ্য করা যায়, কিন্তু হাসান হুসাইনের পেটের খিদা আমরা সইতে পারি না। আব্বা গো, আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পার হয়ে গেছে, হাসান হুসাইনের মুখে খাবার দিতে পারি নাই।" আল্লাহর নবী বলেন, "মা গো, টেনশনের কোনো দরকার নাই। ও মা, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো।" হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওযু করিয়া নামাজের জন্য যখন দণ্ডায়মান হয়ে গেলেন, নামাজের পরে সালাম ফিরায়, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" সালাম ফিরানোর পরে জায়নামাজটা টান দিয়া দেখে, জায়নামাজের নিচ দিয়া স্বর্ণের খনি ভাসছে।
ফাতেমা বলেন, "আব্বা, এই দুনিয়ার সম্পদের আমার দরকার নাই গো। আল্লাহকে বল না, আল্লাহ যেন স্বর্ণের খনি বন্ধ করিয়া দেয়।" সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা হইলে হইলাম না, তাড়াতাড়ি বড় মটকা কলসি যা আছে সব ভরপুর। কি বলেন, ঠিক না? আর ফাতেমা বলেন, "আব্বা গো, আমার বুঝতে আর বাকি নাই, আল্লাহ যে কিয়ামতের দিন কত সম্মান দেবে। ও আব্বা, আল্লাহকে বলুন এই স্বর্ণের খনি বন্ধ করার জন্য।" যেই মাত্র বলেছে, সাথে সাথে স্বর্ণের খনি বন্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় আল্লাহর নবী বলেন, "ফাতেমা, একটু ওয়েট করো, আমাকে সময় দাও।" আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে গেলেন, হাসান হুসাইনের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। কিভাবে? উপার্জনের মাধ্যমে। আল্লাহর নবী ওই আরবের একটা ইহুদির বাড়ির সামনে গেলেন, আর যেয়ে বললেন, "ইহুদি রে, তুমি নাই বড় ধনাঢ্য ব্যক্তি, লোকদেরকে দিয়া কাম করাও, আজকে আমার একটা কামের প্রয়োজন, আমারে কাম দিবানি?" পেটের খিদার যন্ত্রণায় হাসান হুসাইন ছটফট ছটফট করতেছে।
ইহুদি বলেন, "না, কোনো কাম নাই।" নবী বলেন, "আমার এমার্জেন্সি দরকার, আমার খুব দরকার, আমার একটা কাম দাও, আমার একটা বিনিময়ে কোনো কাম দাও।" ইহুদি বলেন, "হ্যাঁ, আছে একটা কাম, তুমি যদি করতে পারো।" কি কাম? আল্লাহর নবীকে ইহুদি বলেন, "ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুয়া থেকে পানি উঠাইতে পারবানি?"
কি বলেন, পারবনি নবীজি কুয়া থেকে পানি উঠাইতো?
আল্লাহর নবী বলেন, "ইহুদি, কুয়া থেকে পানি কেন রে?
এর চাইতে আরো কঠিন কোন কাজ যদি হয়, হাসান হুসাইনের জন্য সব করতে রাজি আছি।
ও ইহুদি, এর চাইতে কোনো কঠিন কাজ থাকলেও আমারে দাও। ইহুদি বলেন, "না, এইটুই আমার দরকার।" বালতির মধ্যে রশি লাগাইয়া আল্লাহ নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন কুয়ার পাড়ে গেলেন। আর রশি দিয়া পানি উঠায়, কয়েক বালতি পানি উঠানোর পরে রশিটা ছিঁড়া বালতিটার নিচে রইছে।
ইহুদি কিছুক্ষণ পরে আইয়া বলে, "এ মোহাম্মদ, বালতি কই?" নবীজি বলেন, "বালতি তো ছুটে পড়ে গেছে ওই কুয়ার নিচে।" ইহুদি বলেন, "আমার বালতি উঠাইয়া দাও।" নবী বলেন, "এটা কেমনে সম্ভব?" এমনি মারছে একটা নবীরে থাপ্পড়। নাউজুবিল্লাহ কইতেন না। নবীজির সুন্দর চেহারার মধ্যে চড় লাগাইয়া দিয়েছে। নবীজির গালে থাপ্পড় মারার কারণে সোনার নবীর সুন্দর চেহারাটা রক্তে লাল লাল হয়ে গেছে। নবীজি, এত সুন্দর চেহারা। আম্মা জান আয়েশা বলেন,
لنا شمس وللآفاق شمس، لنا شمس وللآفاق شمس، وشمسي تطلع بعد فجر، وشمسي تطلع العشاء. আল্লাহ সাহাবিয়া, নবীজির সহধর্মিণী আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা, আকাশে একটা সূর্য আছে, আর আমি আয়েশারও একটা সূর্য আছে। সুবহানাল্লাহ কইতেন না।
আল্লাহ নবীর চেহারার কথা উল্লেখ করে
আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা, আকাশের একটা সূর্য আছে, আর আমি আয়েশারও একটা সূর্য আছে। রে পৃথিবীর মানুষ, আকাশের সূর্য উদয় হয় ফজরের পরে, আর আমি আয়েশার সূর্য উদয় হয় এশার নামাজের পরে।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। ঢাকার কোন বক্তা আসেনি আজকে গো? আমরা না ঢাকার লইয়া ভালো আছে। তা ঢাকায় বক্তা ওইটা, ওইটা মাইকো ওয়াজ করেনি, তা আমি করি না। এ কিতা কর্ম, নিজের মানুষ। আল্লাহ, মাইকটা ঠিক করবে আগে।
আম্মা জান আয়েশা বলেন, আমার সূর্য উদয় হয় এশার নামাজের পরে। চিন্তা করেন, সূর্যটা এখন কোন জায়গায় কোন সময় ওঠে?
আপনারা কি তখন আমরার দেশে সূর্য উঠে কোন সময়?
ইয়া আল্লাহ, ই বাংলা কথা বুঝইন না, ওয়াজ শুনতে আইছো। তো বেটি জিগাইব, ওয়াজ শুনতে গেছলা, কিতা লই আইছো? কিতা কও, ঘরো গেলে বিবি সাহেব জিগাইতো না? আর তো জোরে ফোন জিগাইতো না? তে বাংলা কথা তো বুঝইন না তে আপনারা। সূর্য কোন সময় উদয় হয়? ফজরের পরে। আর আয়েশা সিদ্দিকা বলেন, আমার সূর্য উদয় হয় এশার নামাজের পরে। এখন বুঝেন এটা কোন সূর্য?
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের চেহারার বর্ণনা দিতে গিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, এশার নামাজের পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন আমার ঘরে ঢুকে, ওই সময় আমার ঘরে কোনো আলো নাই, বাতি নাই, কিছু নাই, কারেন্ট নাই, লাইট নাই, ল্যাম্প নাই, ল্যান্টনের কোনো ব্যবস্থা নাই। ও পৃথিবীর মানুষেরা, লক্ষ্য করে শোনো, আম্মা জান আয়েশা বলে, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন আমার অন্ধকার কামরায় যখন ঢুকেন, আল্লাহর নবী ঢুকার আগে এমন অবস্থায় অন্ধকার ঘর, সুইয়ের মাঝে সুতা ঢুকাইলে আমার বড় কষ্ট হয়, অন্ধকারের মধ্যে কোনো কাজ করা যায় না, নিজের চেহারাও ভালো করে দেখা যায় না।
জোরে কন, ঠিক না, ঠিক না?
কিন্তু আমার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন ঘরে ঢুকেন, আম্মা জান আয়েশা বলেন, বিশ্ব নবী ঘরে ঢুকার সাথে সাথে আমার অন্ধকার ঘর আলোকিত হইয়া যায়।
একটু জোরে কন, সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, নবীজির চেহারা কত সুন্দর।
সেই সুন্দর চেহারার মধ্যে
ইহুদি থাপ্পড় লাগাইয়া দিয়েছে। খেয়াল আছে আপনারা? মনে আছে?
সুন্দর চেহারার মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলে নবীজির চেহারাটা রক্তে লাল লাল হয়ে গেছে। আল্লাহর নবী চেহারাটা ওনার মলিন করলেন না, রাগ করলেন না, দুঃখ পাইলেও পাইছেন না।
বুঝা যায় যে না, আসলে মুখো হাসি, কিন্তু বুকে কষ্ট। হুজুর, ঠিক কিনা? যতই কষ্ট হয় না কেন,
আল্লাহর নবী চেহারা মলিন করলেন না, ঠোঁট মুখ শুকাইলেন না। নবীজি মুচকি মুচকি হাসলেন আর বললেন, "ইহুদি রে, তোমার হাতে ব্যথা পাইছে নি?" সুবহানাল্লাহ বলবেন না? আমরা অইলে কইলাম নে, attempt to murder. জোরে কইন ঠিক না? আমরা একটা দিলে 10টা দেওয়ার চিন্তা করি। সিংলা দিয়া আঘাত করে, ডেগাতে ফার মাইরা কবরো ফাটানোর চিন্তা করি। জোরে কইন ঠিক কিনা? এটা হইল আমরার চরিত্র। আর নবীজি বলেন, "ওই ইহুদি, মারছো যে আমারে, হাতে মনে হয় বেশি কষ্ট পাইছে।" সুবহানাল্লাহ কইতেন না?
ইহুদি যে মাত্র এই কথাটা নবীজি বলছেন,
সাথে সাথে ইহুদির কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। কলিজাটার মধ্যে একটা মোচড় দিয়েছে। কিছুক্ষণ পরে আল্লাহর নবী চলে যায়, খালি হাতে, শূন্য হাতে চলে গেলেন।
এখানে যখন সম্মান নাই আর দাঁড়ায় লাভ আছে? নবীজি চলে যায় যাওয়ানের রাস্তায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহর নবীর সামনে হাজির হয়ে বলে, আল্লাহর নবী গো, কোথায় যান আপনি? বালতি উঠাইয়া দিয়া যান। আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, বালতি কেমনে উঠাইব? এটা তো কুয়ার গভীর জলে পৌঁছে গিয়েছে। জিব্রাইল বলেন, আল্লাহর নবী গো, উসিলা করবেন না আপনি, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এই মুহূর্তে আপনি বালতি উঠানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেন।
আল্লাহর নবীকে জিব্রাইল বলেন, হুজুর চলেন আবার ইহুদির কাছে।
যাইয়া বলেন, ইহুদির বালতি উঠাইব।
ইহুদির কাছে চলে এলেন আর বললেন, ইহুদি রে, তোমার বালতি উঠাইয়া দিমু। ইহুদি কয়, আগে মারলাম, গেল গিয়া। অখন কয়, পানির নিচ তো দিলাইব, কুয়া কত, কুয়ার কত মুড়ে বালতি, ইখান থেকে কেমন উঠাইব? বারবার যখন বলে, না, সম্ভব না, নবীজি বলেন, সম্ভব ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে পারে। কয়, মাগনা তোমারে পাগল ডাকে না, কয়, নাউজুবিল্লাহ।
এই কুয়া থেকে কত নিচে বালতিটা আটকেছে, এখান থেকে বলে উঠাই লইব। আল্লাহর নবী বলেন, ইহুদি রে, তোমার বালতি পাওনের দরকার, তোমার বালতিটা দিলে তো। বারবার বলতে চাইলে ইহুদি বলেন, ঠিক আছে, তাহলে দেখি। ইহুদি পারমিশন দিলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন কুয়ার সামনে গেলেন, কুয়ার পাড়ে গেলেন, কুয়ার কাছাকাছি যাইয়া ইহুদি তাকায় দেখে আল্লাহর নবী, বিশ্ব নবী বিসমিল্লাহ বলে রশিটা ছেড়ে দিলেন ওই কুয়ার ভিতরে। ইহুদি বলে, আমি তাকায় দেখি অটোমেটিক ওই কুয়ার ভিতরে যাইয়া বালতির মধ্যে রশি পেঁচ লাইগা গেছে। আল্লাহর নবী ইতিমধ্যে ওই বালতিটা আস্তে করে উঠাইলেন আর বললেন, দেখো তোমার বালতি ঠিক আছে নি? নবী বলেন, "এই ইহুদি, দেখো তোমার বালতি ঠিক আছে নি?" ইহুদি কয়, তা তো ঠিক, সবগুলো তো কনফার্ম ঠিক আছে, কিন্তু আমি যেটা করছি এটা তো ঠিক না। ইহুদি তার কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। এমন মানুষ পৃথিবীতে দেখি না। মারলেও কয় আমার আতো দুখ পাইছে নি, এখন আবার বালতি উঠাইয়া দিল, কোনো অস্ত্র নাই, কিছুই নাই, এমনিতেই রশি ভালো লাগলো আমার, বালতির মাঝে উঠাইয়া দিল। তাহলে এটা তো সামান্য পুরুষ নয়, সামান্য মানুষ নয়। ইহুদি বলেন, নাম কি তোমার? আমার নাম মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। কইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হইলাম আখিরি জমানার পয়গম্বর, আমি সর্বশেষ নবী। আমাকে আল্লাহ শেষ যুগের নবী হিসাবে পাঠাইছেন। ইহুদি বলেন, তাহলে আমি দেরি করতে চাই না। ওগো নবীজি, আপনি যে চরিত্র দেখাইলেন, আপনার চরিত্রে আমি মুগ্ধ হয়ে গেছি। এই মুহূর্তে আমি পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে ভাইয়ারা আমার, কোন মানুষ যদি সেলিব্রিটি হতে হয়, কোন মানুষ যদি নেতা হওয়া লাগে, তার মধ্যে সর্বপ্রথম গুণ হইল চরিত্র ভালা হওয়া লাগবে। একটু জোরে কন না সুবহানাল্লাহ।